পুরুষ, এই শব্দটা উচ্চারণ হতেই সবাই যেন ধরে নেয় তারা নাকি লোহার মানুষ। দৃঢ়তা তাদের জন্মগত, দায়িত্ব তাদের ধর্ম। সংসারের পাহাড় সম চাপ কাঁধে নেওয়াই নাকি তাদের স্বাভাবিক কাজ। কিন্তু তারা কি সত্যিই এতটা শক্ত, নাকি তাদেরও রাত জেগে ভেঙে পড়া আছে, অন্ধকার ঘরে চুপচাপ বসে থাকা আছে, ছেলেবেলার মতো ফুপিয়ে কান্না পাওয়া আছে? শুধু প্রকাশ করার জায়গাটা নেই, কারণ সমাজ তাদের সে অধিকারই দেয়নি। ছোটবেলা থেকেই শিখিয়ে দেওয়া হয়েছে, তুই পুরুষ, কান্না তোকে মানায় না, দুর্বলতা দেখাস না, লোকে হাসবে, বাপ ঠাকুরদার মতো সব সামলাতে হবে বিনা প্রতিবাদে। এই কথার বোঝা কাঁধে নিয়ে বড় হতে হতে তাদের ভেতরের মানুষটাকে কোথায় যেন হারিয়ে ফেলে। বুকের ভেতরের ব্যথাটা কিভাবে বলা যায় সেই ভাষাটাই ভুলে যায়। হাসির আড়ালে কান্না লুকিয়ে রাখা, চিৎকার চেপে রাখা, বুকের ভাঙনকে শক্তির মুখোশ দিয়ে ঢাকা, এটাই যেন তাদের নিয়তি। পুরুষ দিবস তাই কেবল প্রশংসার দিন নয়, এটা তাদের মানুষ হিসাবে দেখার দিন, দায়িত্বের প্যাকেট নয়। মর্মে রক্তমাংসের কোমল একটা হৃদয় আছে, সেটা বোঝার দিন। একজন পুরুষ বাবা হয়েও রাতভর সন্তানের পাশে বসে থাকে, নিজের ঘুম, নিজের ক্লান্তি গিলে ফেলে, কিন্তু কাউকে বলে না সে কতটা বিধ্বস্ত। একজন স্বামী সংসারের দরকারে নিজের ছোট ছোট ইচ্ছে, শখ, স্বপ্ন সব কিছু নিঃশব্দে বিসর্জন দিয়ে দেয়। একজন বন্ধু আড়াল থেকে আপনার পাশে দাঁড়িয়ে থাকা মানে যে নিজের ভেতরের সংগ্রামগুলো কোথাও চাপা পড়ছে তা কেউ দেখে না। একজন প্রেমিক অভিমান ভুলে আপনাকে হাসাতে চায়, কিন্তু তার নিজের বুকের ভেতরের ব্যথার কোনো শ্রোতা থাকে না। তাদেরও বলতে ইচ্ছে করে, আজ সে খুব ক্লান্ত। তাদেরও ভেতরে ঝড় ওঠে, তারাও একটু ভালোবাসা চায়, সামান্য একটু। কিন্তু তারা বলে না, কারণ যাদেরকে বলার কথা তারা বুঝবে তো, নাকি বললে তারা দুর্বল তকমা পেয়ে যাবে। পুরুষ দিবস তাই তাদের সেই নীরব লড়াইগুলোর প্রতি একটুকু সম্মান, একটুকু উপলব্ধি, একটুকু ভালোবাসা। আর যদি কেউ একবারও বলে, তুমি মানুষ, তোমার অনুভূতিও সমান গুরুত্বপূর্ণ, তবে হয়তো তাদের বুকের ভেতরে জমে থাকা চাপা কান্নাটা আস্তে আস্তে গলে বাইরে বেরিয়ে আসতে পারবে।
সমস্ত পুরুষদের জন্য নির্ভরতা, সম্মান, ভালোবাসা এবং একটু শান্তি কামনা করি। শুভ পুরুষ দিবস।